বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারগুলি, সেখানে নারী নির্যাতন, ধর্ষণ, মহিলাদের উপর নানা রকম অত্যাচার, এটা তো একটা সীমাহীন পর্যায়ে পৌঁছচ্ছিল। এবার মধ্যপ্রদেশে যেটা ঘটলো, সারা পৃথিবীর বুকে ভারতের মাথা লজ্জায় হেঁট করে দিল এই বিজেপি। ইন্দোর, মধ্যপ্রদেশ, সেখানে আইসিসি মহিলাদের বিশ্বকাপে সেখানে প্লেয়াররা রয়েছেন, অস্ট্রেলীয় ক্রিকেট টিম রয়েছে। অস্ট্রেলিয়ার দুজন মহিলা মহিলা বিশ্বকাপ মানে মহিলা প্লেয়ার, তারা হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছিলেন, সেই সময় শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠেছে। ভাবা যায়, অস্ট্রেলিয়ার মহিলা আইসিসি বিশ্বকাপের প্লেয়ার ভারত সফরে রয়েছেন, সেই সময় তাদের শ্লীলতাহানির চেষ্টা, হোটেল থেকে ক্যাফেতে যাওয়ার পথে তারা সঙ্গে সঙ্গে মোবাইলে এসওএস মেসেজ পাঠান। সেই মেসেজ পেয়ে তাদের যিনি সিকিউরিটি ম্যানেজার ছুটে আসেন, তারা শেষ পর্যন্ত থানায় অভিযোগ হয়েছে। সর্বশেষ বলছে কাকে নাকি একটা ধরেছে, সে আসল অভিযুক্ত না অভিযুক্ত নয় সেটা এখনো বোঝা যায়নি। কিন্তু ঘটনা হচ্ছে, ক্রিকেটের আন্তর্জাতিক ময়দান, আন্তর্জাতিক খেলা, আইসিসি মহিলা বিশ্বকাপ, সেখানে অস্ট্রেলিয়ার প্লেয়াররা মধ্যপ্রদেশের ইন্দোরে প্রকাশ্য রাস্তায় তাদের সঙ্গে অশালীন আচরণ হচ্ছে। ভারতীয় জনতা পার্টি আজ ভারতের মুখে কালি লাগিয়ে দিল, আন্তর্জাতিক দুনিয়ায় ভারতের মাথা হেঁট করে দিল। এই হচ্ছে ডবল ইঞ্জিন সরকার।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।